জল পড়ছে কিন্তু।
হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। তো সামনেই আসছে হলো শ্রাবণ মাসের শেষ সোমবার। তো শ্রাবণ মাসের শেষ সোমবারে তোমরা কেমনভাবে পুজো করবে, কেমনভাবে পুজো, কি কি জিনিস তোমরা অর্পণ করবে ঠাকুরকে, শিব ঠাকুরকে। তো শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে শিব পুজোর করার নিয়ম, সেই পদ্ধতিগুলো আমি তোমাদেরকে একবার শুনিয়ে দেব। তাহলে বন্ধুরা তোমরা ভিডিওটা পুরোটাই শুনে নাও। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার শিব পুজোর জন্য সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ হতে হবে। এরপর ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে শিবলিঙ্গের দুধ ও জল নিবেদন করতে হবে। বেলপাতা, ফুল, ফল, ধুতরা এবং অন্যান্য পূজার উপকরণ শিবকে অর্পণ করতে হবে। শ্রাবণ মাসে ব্রতকথা পাঠ করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও শিব গায়ত্রী মন্ত্র জপ করতে হবে। শ্রাবণ মাসে চতুর্থ সোমবারে শিব পুজোর জন্য এর আগে ঘুম থেকে উঠে গঙ্গা জল ও সাধারণত জল দিয়ে ভালো করে স্নান করে শুদ্ধ হতে হবে। শিবলিঙ্গে বা শিবের মূর্তিকে পরিষ্কার করে পূজা স্থান প্রস্তুত করতে হবে। মন্ত্র জপ করতে হবে, ওম নমঃ শিবায়, এই মন্ত্র জপ করতেই হবে। এছাড়াও মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা শিব গায়ত্রী মন্ত্র জপ করা শুভ। পুজোর জন্য কি কি উপকরণ দরকার? শিবলিঙ্গে দুধ ও জল নিবেদন করা হয়। বেলপাতা, ফুল, ফল, ধুতরা, আকন্দ ফুল, দুব্বা, যব, আতপ চাল ইত্যাদি শিবের প্রিয় প্রিয় উপকরণ অর্পণ করা হয়। চন্দন, ঘি, মধু, গঙ্গা জল, পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে স্নান করানো হয়। শ্রাবণ মাসে ব্রতকথা। শ্রাবণ মাসে ব্রতকথা পাঠ করা উচিত। শ্রাবণ মাসের অন্যান্য নিয়ম। শ্রাবণ মাসে আমিষ খাবার, বিশেষ করে মাংস, পেঁয়াজ, রসুন ইত্যাদি পরিহার করা উচিত। সবুজ বা সাদা পোশাক পরা শুভ। শ্রাবণ মাসে শিবলিঙ্গে কি কি দান করবেন? এই মাসে দান করাও শুভ বলে মনে করা হয়। শিবলিঙ্গে জল, দুধ, মধু, ঘি এবং গঙ্গা জল দিয়ে অভিষেক করতে হবে। পাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল, আতপ চাল এবং যব নিবেদন করতে হবে। পুজোর সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা উচিত। এছাড়াও শিবের আরতি করা এবং ভক্তি ভরে শিবের স্তব শিবলিঙ্গে জল, দুধ, মধু, ঘি এবং গঙ্গা জল দিয়ে অভিষেক করুন। বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল এবং অন্যান্য ফুল দিয়ে শিবকে পুজো করুন। আতপ চাল, যব, চন্দন, ধূপ, দীপ, কর্পূর এবং অন্যান্য পুজো সামগ্রী ব্যবহার করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন এবং শিবের স্তব পাঠ করুন। শিবের আরতি করুন এবং ভক্তি ভরে তার স্তব পাঠ করুন। শ্রাবণ মাসে সোমবার উপবাস করা শুভ। যারা উপবাস করেছেন তারা নির্জলা উপ উপবাস বা ফল আহার করে উপবাস পালন করতে পারেন। দরিদ্র ও অভাবীদের যথাসাধ্য দান করুন। শ্রাবণ মাসে আমিষ খাবার, বিশেষ করে মাছ, মাংস, ডিম ইত্যাদি বর্জন করা উচিত। শ্রাবণ মাসে আমিষের সঙ্গে সম্পর্কযুক্ত খাবার এবং প্যাকেটজাত খাবার বর্জন করা উচিত। এই নিয়মগুলি পালন করে শ্রাবণ মাসে চতুর্থ সোমবারে শিব পুজো করলে শিবের কৃপায় ভক্তের মনস্কামনা পূর্ণ হয় এবং জীবনে সুখ সমৃদ্ধি লাভ হয়। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি আলোচনা করে নিলাম হলো শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে পুজো, শিব পুজো কেমন করে করবে, পুজোর স্থান কেমন করে রাখবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, শিব পুজোকে কি কি অভিষেক করবে, কি কি উপকরণ রাখবে, কি কি মন্ত্র জপ করবে, কি কি আরতি করবে, কেমন করে উপবাস করবে, আর দারিদ্রকে বা দরিদ্রকে কি কি দান করবে, কি কি খাবার খাবেন আর কি কি খাবার খাবেন না। আর এই নিয়মগুলো করলে শিবের কৃপা ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটাকে এখানটা এন্ড করলাম। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তোমরা যদি নতুন ইউটিউবার হয়ে থাকো তাহলে আমার যদি ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, আমার ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর পাশে থাকা আমার সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দেবে, প্রেসের পাশে যে বেল আইকনটা সেটা প্রেস করে দেবে, তাহলে সব নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে, তাহলে তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারবে। তো বন্ধুরা, আমি এখানে আমার ভিডিওটাকে এন্ড করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। সামনেই আসছে শ্রাবণ মাস। তো শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার রেওয়াজ আর মূলত হিন্দু বিবাহিত মহিলাদেরই প্রচলিত আছে। এটি সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য প্রতীক হিসাবে ধরা হয়। এই মাসে সবুজ চুড়ি পরলে দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকে এবং স্বামীর মঙ্গল হয় বলে বিশ্বাস করা হয়। এছাড়া সবুজ রং প্রকৃতি এবং উর্বরতা উর্বরতারও প্রতীক, যা এই মাসটি বিশেষভাবে সম্পর্কিত। শ্রাবণ মাসের চুড়ি, সবুজ চুড়ি পরার মাহাত্ম্য কি? সবুজ চুড়ি সাধারণত বিবাহিত জীবনের প্রতীক। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে দাম্পত্য জীবনে সুখ ও শান্তি বজায় থাকে বলে মনে করা হয়। সবুজ রঙকে সমৃদ্ধি ও সৌভাগ্য প্রতীক হিসাবে ধরা হয়। এই মাসে সবুজ চুড়ি পরলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে বলে বিশ্বাস করা হয়। শ্রাবণ মাস বর্ষাকাল এবং প্রকৃতি সবুজ রূপে ভরে ওঠার সময়। সবুজ চুড়ি প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করে এবং এই সময় পরিবেশের সাথে একাত্মতা প্রকাশ করে। হিন্দু বিশ্বাস করেন যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে ভগবান শিব ও দেবী পার্বতীর আশীর্বাদ পাওয়া যায় এবং এটি তাদের দাম্পত্য জীবনের জন্য শুভ। কিছু ক্ষেত্রে সবুজ চুড়ি পরা বিবাহিত হওয়া একটি চিহ্ন হিসাবেও বিবেচিত হয়। একটি বিশ্বাস যা সুখ, সমৃদ্ধি এবং প্রকৃতির সাথে সংযোগ করে রাখেন। শ্রাবণে সবুজ চুড়ি পরলে যেখানে সৌভাগ্য উদয় হয় বলে বিশ্বাস করা হয়। তো বন্ধুরা, আমি ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। তো মাসে সবুজ চুড়ি পরার মাহাত্ম্য কি সেগুলো শুনে নিলে। তো বন্ধুরা, আমি এখানে আমার ভিডিওটাকে এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর তোমরা শেয়ার করলে আমার ভিডিওগুলো আরো ছড়িয়ে পড়বে। আর একটা কথা, ভিডিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। বেল আইকনটা প্রেস করে দিলে তোমাদের কাছে যে নোটিফিকেশন গুলো চলে যাবে, আমি যে ভিডিও গুলো ছাড়বো। তো আমি এখানে ভিডিওটাকে এন্ড করলাম। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসছি। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। সামনেই আসছে হলো শ্রাবণ মাস। শ্রাবণ মাস হলো শিবের প্রিয় মাস। তো শ্রাবণ মাসে হলো দেবাদিদেবের পুজো। আর শ্রাবণ মাসের সোমবারে কিভাবে তোমরা ব্রত কথা বলবে, কবে থেকে শুরু করবেন ষোলো সোমবার ব্রত, তাহলে তোমরা শুনে নাও। শ্রাবণ মাসে থেকে ষোলো সোমবার ব্রত শুরু করা হয় সর্বাধিক মহত্বপূর্ণ। এই ব্রতর প্রভাবে বিবাহ, সন্তান লাভের পথে আগ্রত বাধা দূর হয়, পাশাপাশি উন্নতিতে ব্রত করা হয়।
হিন্দু ধর্মে ষোলো সোমবারের বিশেষ মাহাত্ম্য রয়েছে। সোমবারে দিনটি শিবকে ষোলো সোমবারে ব্রত করলে মহাদেব খুশি হন। এই ব্রত প্রভাবে বিবাহের পথে আগ্রত বাধা দূর হয়, পাশাপাশি দাম্পত্য জীবন সুখে কাটে, এমনকি পছন্দের জীবন সঙ্গী পেতে পারেন, সন্তান সুখ ও চাকরি সাফল্য লাভ করতে পারেন। উল্লেখ উল্লেখ্য, শিবকে স্বামী রূপে পাওয়ার জন্য ষোলো সোমবার ব্রত করেছিলেন পার্বতী। কোনো মাস ও তিথি থেকে ষোলো সোমবারের ব্রত পালন শুরু করা উচিত, তা নিয়ে অনেকের মনে বিভ্রান্তি থাকে। এখানে ষোলো সোমবারের সূচনা ও উদ্যাপন সংক্রান্ত নানা তথ্য তুলে ধরা হলো। কবে থেকে শুরু করবেন ষোলো সোমবার ব্রত? কার্তিক মাসে এই ব্রত পালন শুরু করা হয়। এছাড়া মাঘ শীর্ষ মাসও ষোলো সোমবার ব্রত পালনের জন্য উপযুক্ত, কিন্তু শ্রাবণ মাসে ষোলো সোমবারের সূচনা করা সর্বাধিক শুভ। শ্রাবণের প্রথম সোমবার থেকে শুরু করে আগামী ষোলোতেই সোমবার পর্যন্ত এই ব্রত পালন করতে পারেন। শ্রাবণ মাসে ষোলো সোমবার শুরু করার অত্যন্ত শুভ, কারণ এই মাসে শিবের অত্যন্ত প্রিয়। এই মাসে শিবের পুজো ও জলাভিষেক করলে তার আশীর্বাদ পাওয়া যায়। ষোলো সোমবারে ব্রত বহু গুণ ফল পাওয়া যায়। এর পাশাপাশি ইতিবাচক ও আধ্যাত্মিক পরিবেশ গড়ে ওঠে। বিবাহ, সন্তান লাভ, চাকরির জন্য ষোলো সোমবারে ব্রত অত্যন্ত প্রভাবশীল। ষোলো সোমবারে ব্রত করার জন্য বেশ কিছু সামগ্রী প্রয়োজন। ষোলো সোমবারে পুজোর জন্য সাদা বা লাল কাপড়, কাঠের চৌকি, নারকেল, পুজোর থালা, জলপাত্র, শিবলিঙ্গ ও শিব পার্বতী ছবি, ফুল, পঞ্চামৃত, সিন্নি, মিষ্টি লুচি, বেলপাতা, পাঁচ রকমের ফল, অখণ্ড প্রদীপ জ্বালানোর জন্য ঘি, আম ও পান পাতা, সুপারি, হলুদ, কুমকুম, অখণ্ড চাল, সাদা চন্দন, মৌলি সুতা, উপনয়ন, ধূপকাঠি, গঙ্গাজল, আতর, দক্ষিণা, সূত্র, আকন্দ ফুল, আখ। ষোলো সোমবারে ব্রত কথাই বই। শ্রাবণের প্রথম সোমবারে করুন ব্রত সংকল্প। শ্রাবণ মাসের প্রথম সোমবারে শিবের সামনে ষোলো সোমবার ব্রত সংকল্প করুন। সতেরোতম সোমবারে উদ্যাপন করবেন। পরই ব্রত পূর্ণ ফল পাবেন। যারা এই ব্রত পালন করবেন তারা প্রথম সোমবারে স্নানের পর স্বচ্ছ পোশাক ধারণ করে নিন। এরপর হাতে পান পাতা, সুপারি, জল ও অখণ্ড চাল একটি কয়েন নিয়ে শিব মন্ত্র বলুন। ওম শিব শঙ্করণে সায়ন দ্বাদশায়ং তিলোচনম উমাহিত দেহং শিবং অভয়ং। তারপর এই সমস্ত জিনিস শিবকে নিবেদন করে দিন। ষোলো সোমবারের পুজোর নিয়ম। শ্রাবণের প্রথম সোমবারের ব্রতর মুহূর্তে উঠে সমস্ত কাজ সম্পন্ন করে স্নান করুন। স্নানের জলে কালো তিল মিশিয়ে নিতে ভুলবেন না। এরপর স্বচ্ছ পোশাক পরে নিন। শিবের সামনে ব্রত সংকল্প করুন। সারাদিন উপবাস থাকুন, ফল খেতে পারেন। শিবলিঙ্গ অভিষেক পুজো করুন। এরপর প্রসূতকালে শ্রাবণ সোমবারের পুজো শুরু করুন। তামার পাত্রে জল ভরে শিবলিঙ্গের অভিষেক করুন। একটি চৌকিতে সাদা রঙের কাপড় বিছিয়ে শিব পার্বতীর ছবি রাখুন। শিবলিঙ্গেও এই ছবি পুজো করুন। ওম নমো শিবায় মন্ত্র জপ করতে করতে শিবলিঙ্গে পঞ্চামৃত নিবেদন করবেন। তারপর গঙ্গা জল দিয়ে স্নান করান। এরপর সাদা চন্দনের তিলক লাগান। পরে এক এক করে বেলপাতা, ধূত্র, আকন্দ ফুল, আখের রস, আখ, ফুল, অষ্টগন্ধ, সাদা পোশাক, আতর ভোগ নিবেদন করুন। শিব পার্বতীর ছবিতেও এই জিনিসগুলি নিবেদন করার পর শিবকে উপনয়ন ও পার্বতীকে ষোলো শৃঙ্গার অর্পণ করুন। এরপর ঘিয়ের প্রদীপ ও ধূপকাঠি জ্বালান। ষোলো সোমবারে ব্রত কথা পাঠ করতে ভুলবেন না। মহামৃত্যুঞ্জয় মন্ত্র শিব চল্লিশা পাঠ করুন। এইভাবে আগামী ষোলো সোমবারে পুজো করবেন।
তো বন্ধুরা, তোমরা তো শুনেই নিলে যে শ্রাবণ মাসে কেমন করে তোমরা পুজো করবে। তো আমি এখানে আমার ভিডিওটাকে এন্ড করলাম, আর পুজোর পদ্ধতিও আমি বলে দিলাম, কি কি বিধি নিষেধ আছে সেগুলো বলে দিলাম, কি কি খাদেরকে বলে দিলাম।
তো বন্ধুরা, আমি আমার ভিডিওটাকে এখানটায় এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, যে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইবে থাকা পাশে বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমার ভিডিও নোটিফিকেশনে তোমাদের কাছে চলে যাবে আর তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারবে। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটাকে এখানে এন্ড করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
Pampers, Pampers Premium Care.
India's softest diaper. Pampers Premium Care delivered in ten minutes. Blinkit.
Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো আমি আবার নতুন এক ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আজকের ব্লগটা হলো খুবই গুরুত্বপূর্ণ। সামনেই আসছে হলো শ্রাবণ মাস। শ্রাবণ মাসে সোমবারে কি কি খাবেন আর কি খাবেন না সেগুলো একবার জেনে নিন। আর কবে থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসে মোট কটা সোমবার পড়েছে, আর শ্রাবণ মাসের আহ সোমবারে মাহাত্ম্য কি, চলো বন্ধুরা আর শুনে নাও শ্রাবণ মাসের সোমবারের মাহাত্ম্য কি। প্রতি বছরের মতো এবারও শ্রাবণ মাসে সোমবারগুলিতে শিবের পুজো করেন ভক্তরা। তার জন্য ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। শ্রাবণ মাস দেবদেবীদের মাহাত্ম্য অত্যন্ত প্রিয়। আবার সোমবার হলো শিবের শিবের বার, তাই শ্রাবণ মাসের প্রথম সোমবার পালন করলেই জীবন সুখ। ওই সোমবারগুলি কি কি খাবেন আর কি কি খাবেন না। আঠেরোই জুলাই থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস। এই মাসে সোমবারগুলি শিবের পুজো করেন ভক্তরা। দিনে সোমবার পড়েছে একুশে জুলাই। সনাতন ধর্মে শ্রাবণ মাসে সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। লক্ষ লক্ষ শিব ভক্ত শ্রাবণ সোমবার তিথি পালন করে থাকেন। শ্রাবণ মাস দেবদেবীদের, মহাদেবের অত্যন্ত প্রিয়। আবার সোমবার হলো শিবের বার। এই বছর শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়েছে। ইংরাজিতে একুশে জুলাই, বাংলায় চার শ্রাবণ প্রথম সোমবার। ইংরাজিতে আঠাশ জুলাই, বাংলায় এগারোই শ্রাবণ দ্বিতীয় সোমবার। ইংরেজিতে চার আগস্ট, বাংলায় আঠারোই শ্রাবণ তৃতীয় সোমবার। ইংরাজিতে এগারোই আগস্ট, বাংলায় পঁচিশে শ্রাবণ চতুর্থ সোমবার।
তাই শ্রাবণ মাসে সোমবার পালন করলে জীবনে সুখ সমৃদ্ধি গড়ে ওঠে। একুশে জুলাইয়ের পর আঠাশে জুলাই, আঠেরোই আগস্ট এবং এগারোই আগস্ট পরপর সোমবারে ব্রত পালন করতে পারবেন ভোলা বাবার ভক্তরা। শ্রাবণ সোমবারে ব্রত পালন করলে খাওয়া দাওয়া কিছু বিধিনিষেধ পালন করতে হয়। অবশ্যই নিরামিষ ও আহার করতে হয় শিব ভক্তদের। ফুল, স্যালাড, ফ্রুট, ফল, স্যালাড, নিরামিষ আলু তরকারি, হালুয়া, আলু চিপস খাওয়া যায়। এছাড়াও ময়দা দিয়ে তৈরি খাবার যেমন পরোটা, লুচি খাওয়া যেতে পারে। শাকসবজি খেতে পারেন শিব ভক্তরা। সাবুদানার খিচুড়ি, ক্ষীর এবং সামা চালের ভাত খান অনেকে। খাওয়া যাবে মিষ্টি আলু ও কাঁচকলাও। তবে রান্নায় পেঁয়াজ, রসুন ও গরম মশলা ব্যবহার করা যাবে না। বিট নুন বা লবণ, সন্দক লবণ খাওয়া যেতে পারে, সাদা নুন চলবে না। হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ সোমবারের ব্রত পালন করলেই শস্যদান খাওয়া যাবে না, চাল বা ডাল খাওয়া চলবে না। শ্রাবণ মাসে সোমবারগুলিতে ভুলেও আমিষ জাতীয় খাবার খাওয়া যাবে না। পেঁয়াজ, রসুন, আদা, বেগুন, বাঁধাকপি খাওয়া চলবে না। শ্রাবণে গোটা মাস জুড়ে মাছ, মাংস ও মদ থেকে দূরে থাকা উচিত শিব ভক্তদের।
Good morning. Good morning.
Good morning sir. Sir, আপনার জয়েন করার খুশিতে রেস্টুরেন্টের সবচেয়ে স্পেশাল ডিশ কোফতা।
হুম, ঠান্ডা।
স্যার,
ঠান্ডা।
স্যার, এবারে টেস্ট করে দেখুন।
হুম। ভাই, তুই এই ঠান্ডা মশলার খাবার কেন খাওয়াচ্ছিস?
আরে স্যার, আপনি বলতে কি চাইছেন?
এটাই যে যতক্ষণ খাবারে ক্যাচ গরম মশলা নেই ততক্ষণ খাবারের স্বাদ ঠান্ডা। ক্যাচ গরম মশলার সামনে বাকি সব কারণ খাবার শুধুমাত্র খাবার নয়, জীবনে স্বাদও আনতে হয়।
ঠান্ডা।
শিব ভক্তদের নিয়ম মেনে চললে ভোলা বাবার আশীর্বাদ পাবেন, না হলে রুষ্ট হবেন তিনি। শ্রাবণ মাসের মাহাত্ম্য। মনে করা হয় শ্রাবণ মাসে ভোলানাথ স্বয়ং মর্ত থেকে নেমে আসেন। এই সময় যারা মহাদেবের আরাধনা করেন তাদের সব মনোবাসনা পূরণ করেন শিব শঙ্কর। শ্রাবণ মাসের সোমবারগুলিতে লক্ষ লক্ষ শিব ভক্ত সারাদিন উপবাস করে শিব পুজো করে থাকেন। এই সময় বাঁকে করে জল নিয়ে জল নিয়ে কোনো শৈব তীর্থে গিয়ে শিবলিঙ্গে জল ঢালার রীতি প্রচলিত আছে। তো বন্ধুরা, আজকে শুনে নাও যে শিবের মাথায় বসে জল ঢালবে না দাঁড়িয়ে জল ঢালবে, আর শ্রাবণ মাসে সোমবারে কি কি করার নিয়ম। শ্রাবণ মাস বললেই সোমবারে শিবের মাথায় জল ঢালার অপেক্ষা থাকে ভালোবাসার ভোলে বাবার ভক্তরা। কিন্তু জানেন কি, বাবার মাথায় বসে জল ঢালতে হয় নাকি না দাঁড়িয়ে? মহাদেবকে সন্তুষ্ট করতে শ্রাবণ মাসের সোমবার আর কি কি নিয়ম মানতে হয় শিব পুজোয়? জুলাই মাসের চোদ্দ তারিখেই পড়েছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। মহাদেব ভক্তদের ওই দিন জল ঢালবেন বাবার মাথায়। অনেকেই নির্জলা উপবাস করে শ্রাবণ মাসের প্রথম সোমবার ব্রত পালন করেন। ভোলে বাবাকে তুষ্ট করতে ফুল মূল দিয়ে পুজো দেন। কিন্তু জানেন কি, বসে না দাঁড়িয়ে কিভাবে জল ঢালা উচিত বাবার মাথায়? শিবলিঙ্গে জল ঢালার সময় ভুলেও দাঁড়িয়ে থাকবেন না। নিয়ম বলছে শুধু শ্রাবণ মাসই নয়, বছরের যে কোনো মাসেই শিবলিঙ্গে জল ঢালার সময় বসে ঢালা উচিত। কিন্তু কেন দাঁড়িয়ে শিবলিঙ্গে জল ঢালা যায় না? হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস, দাঁড়িয়ে জল ঢাললে মহাদেব রুষ্ট হয়। অনেকে এও বিশ্বাস করেন দাঁড়িয়ে জল ঢাললে ভোলে বাবা কারো মনস্কামনা পূরণ করে না। শিবলিঙ্গে জল ঢালা আরো বেশি কিছু নিয়ম আছে। জল ঢালার সময় মহাদেবের ভক্তর মুখ উত্তর দিকে থাকা উচিত। শিবলিঙ্গের ভক্তি ভরে জল ঢালার জন্য স্টিলের পাত্র ব্যবহার না করে সর্বদা তামা বা ব্রোঞ্জের পাত্র বেছে নেওয়াই উচিত। শিবলিঙ্গের জল ঢালার সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা উচিত। আর সর্বদা ডান হাতেই জল ঢালা উচিত শিবের মাথায়। নির্জলা উপবাস রেখে শিবের পুজো করলে অত্যন্ত ভালো ফল পাওয়া যায় বলে বিশ্বাস করেন বাড়ির মহিলারা। তবে এই উপবাস পুরুষ মহিলা নির্বিশেষে প্রত্যেকেই করেন, করতে পারবেন। শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস। এই মাসে শিবের পুজো করলেই তিনি খুব সন্তুষ্ট হন এবং সকল মনস্কামনা পূরণ হয়।
শিব খুব অল্পে সন্তুষ্ট হন, কিন্তু পুজোয় ত্রুটি হলে তিনি খুব ক্ষুব্ধ হন। শ্রাবণ মাসে ব্রত করার সময় ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বাঞ্ছনীয়। শ্রাবণ মাসে মাসের পুজো সকালে করে নিলেই ভালো।
তো বন্ধুরা, আমি ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। তো তোমরা তো শুনেই নিলে যে শ্রাবণ মাস, শ্রাবণ মাস কটা সোমবার পড়েছে, শ্রাবণ মাসে কখন সোমবার, কি কি টাইম আর ডেট, দিনক্ষণ, সেগুলো আমি তোমাদেরকে বলে দিয়েছি। শ্রাবণ মাসে কি কি খাবে আর কি কি খাবে না সেগুলো আমি তোমাদেরকে বলে দিলাম। বন্ধুরা, আমি এখানে আমার ভিডিওটাকে এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর তোমরা শেয়ার করলে আমার ভিডিওগুলো আরো ছড়িয়ে পড়বে। আর একটা কথা, ভিডিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। বেল আইকনটা প্রেস করে দিলে তোমাদের কাছে যে নোটিফিকেশন গুলো চলে যাবে, আমি যে ভিডিওগুলো ছাড়বো। তো আমি এখানে ভিডিওটাকে এন্ড করলাম। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসছি। তো ভালো থাকবে, সুস্থ থাকবে।
হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ। শ্রাবণ মাসে শেষ সোমবার। তো শ্রাবণ মাসের শেষ সোমবারে তোমরা কেমন ভাবে পুজো করবে, কেমন ভাবে পুজো, কি কি জিনিস তোমরা অর্পণ করবে ঠাকুরকে, শিব ঠাকুরকে।